কি দিব, যে অবস্থা, এই অবস্থা কি বলবো আর, দুপুরের যে পরিস্থিতি, ঘরের ভিতরে যে এই পানি
আপনার ঘরের ভিতরে পানি নাকি? আড়ু পানিতে থাকতেছেন কেমনে?
তাই না তো দেশের বাড়িতে গেছি গা।
ওইনতে গেছেন গিয়া?
হ্যাঁ, জিনিসপত্র যাইতেছি, ফ্রিজে পানি উঠতেছে।
তো জিনিসপত্র নষ্ট হইতাছে না?
কালকে ফ্রিজের নিচে দুইটা ইট দিছি, এখন আবার শুনলাম যে আবার মানে ফ্রিজ পানি উঠতেছে, আর বিছনা প্রায় ভিজে ভিজে পানি।
হ্যাঁ, আপনি কি রতন ভাইয়ের বাসাত? তো তারা তারা কই আছে? রতন ভাইয়ের কই আছে?
তারা কেউ নাই, নয় এলাকার কেউ নাই, সবাই ছেড়ে দিছে।
এই মনে হয় কয়টা বাড়ির মধ্যে পানি উঠছে?
8-10টা।
8-10টা বাড়ির মধ্যে। তো বিশাল খারাপ অবস্থা, আমরা তো বের হইতে পারতেছি না বাসা থেকে। বন্ধুরা দেখতে পারতেছেন এই যে বাসা থেকে বের হইলেই আমাদের এরকম অবস্থা, পানি, খুব কষ্টের জীবনযাপন করতেছি এই এলাকার লোকজন। এই যে দেখেন কতটুক পানি ভাঙ্গিয়া যাইতেছে, উনি তো যাইতে যাইতে ভিজে যাইব যে অবস্থা দেখা যাইতেছে। আর এই যে এইদিকে দেখেন এই যে পানির অবস্থা, খুব বেশি পানি। ভিতরে যাদের বাসা আছে সবাই এইভাবেই কষ্ট করে যাইতে হইতাছে এদিক দিয়ে। ওই যে দূরে দেখা যাইতেছে মেইন রোড, পিচ রাস্তা, ওই পিচ রাস্তার উপরে পানি উঠে গেছে, কাছাকাছি পানি উঠে গেছে। আর এইখানে যে আমাদের ঘরের দাইরের সাথে, আমি যখন এই যে ঘর বান্ধি তখন অনেক উঁচা করে ঘর বানছিলাম, অনেকেই এত উঁচা করে ঘর বানছি কেন, কিন্তু এখন তো এটা সুফল পাইতেছি। এই যে দেখেন আমার মামার বাসার মধ্যে একবারে পানি উঠে উঠে অবস্থা। আর এই সাইডটা তো মানে বলার বাহিরে এত পানি। ওই যে আমাদের ওই বাসাতেও ওই ঘরটা উঁচা দিছিলাম অনেক, সাথে আর্মি ভাইয়ের বাসা এটাও অনেক উঁচা বাসা। যদি স্বাভাবিক উচ্চতার বাসা থাকতো তাহলে কিন্তু পানির নিচে থাকতো, কিন্তু এখন দেখেন যেগুলা স্বাভাবিক উচ্চতার বাসা প্রত্যেকটা বাসায় পানির নিচে, এত পরিমাণ বন্যা হয়েছে। এই যে দেখেন একজন লোক যাইতেছে, একদম ভিজে ভিজে যাইতেছে, ওই পর্যন্ত যাইতে যাইতে মনে হয় কমর পানি হয়ে যাব। উনি যেদিকে যাইতে চাইতেছে মনে হয় যাইতে যাইতে কমর পানি হয়ে যাব। এই যে দেখেন অলরেডি কিন্তু পুরাত পানি হয়ে গেছে, উনি কিন্তু ভিজে গেছে প্রায়। এই যে দেখেন পানির অবস্থা, মানে গেটের মধ্যে পানি ঢুকে ঢুকে ভাব, এরকম একটা অবস্থা। এই যে এই সাইডে দেখেন কত পানি, কি পরিমাণ পানি। ওই যে আর্মি ভাইয়ের বাসা কত উঁচা বাসা, আর এই বাসার মধ্যেও পানি উঠতেছে উঠতেছে এরকম একটা ভাব। এই সাইডে দেখেন এই যে একজন লোক যাইতেছে, মানে ওই পর্যন্ত যাইতে যাইতে মনে হয় কমর পানি হয়ে যাবে। এই জায়গাটা হচ্ছে ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার ধোবাউড়া সদর, ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা রুট এটা। এই সাইডে অনেকগুলা বাড়ি আছে, অনেকগুলা বাসা আছে যেগুলা হচ্ছে পানিবন্দী অবস্থায় আছে। আর এই সাইডে যে একজন ভুক্তভোগী আছে যার বাসায় হচ্ছে পানি উঠছে, তার সাথে কথা বললাম। উনি বলতেছে যে এই সাইডে 10 থেকে 15টা বাসা আছে, এগুলা বাসার ভিতরে হচ্ছে অনেক পানি, হাঁটু পানির উপরে হচ্ছে বেডরুমের ভিতরে। তা ওনার হচ্ছে ফ্রিজ নষ্ট হয়ে যাইতেছে, এই জন্য হচ্ছে উনি ফ্রিজটা সরানোর জন্য যাচ্ছে। এই যে দেখেন এখানে একজন লোক একদম ভিজতে ভিজতেই, এখানে মনে হয় অফিস আছে কোনো, এই অফিসে মনে হয় গেছে ভিজতে ভিজতে। পানির যে এক অবস্থা খারাপ, খুবই খারাপ অবস্থা পানির। হে আপনার বাসাত পানি উঠতে উঠছে? পানি উঠতে উঠছে বাসাত? উড়ানো উঠছে? ও তাইলে আপনার বাচ্চুন অনকি এনে আসুন নাকি? আনি গুনি কোন দিক দিয়ে করতাছুন? ও হে দিক দা কই গেছিলেন এদিক দা? ও মাছ পাইছুন? কি কি জাল আনছুন? কই না জাল? আপনার বাড়িত পানি উঠছে? ও বাড়ি উঁচা আছে। বস্তা ভরা মাছ নাকি? মাছ পাইছুন না? মাছ মারতাছে সবাই। উনি হচ্ছেন একজন প্রাইমারি স্কুলের শিক্ষক, যে বস্তা ভরে মাছ মারে নিয়ে আসতেছে।
এই মাস্টার সালদার যে মাস্টারের কথা কই।
হুম হুম এই যে পানিতে পানিতে একদম এই যে এই দেখেন আমাদের বাসার সামনে রাস্তার মধ্যে এই অবস্থা। আর এটা হচ্ছে ঘরের দরজার মধ্যে এই যে দেখেন পানির অবস্থা, মনে হইতেছে পুরাটা বাসা মানে জাহাজের মতো পানির উপরে ভাসতেছে। এই যে এদিক দিয়া আর্মি ভাইয়ের বাসাটাও কত উঁচা বাসা। আর্মি ভাই যখন বাসা করে তখন সবাই বলছে এত উঁচা বাসা, এত উঁচা বাসা, কিন্তু এই যে এখন কিন্তু এটার সুফল ভোগ করতেছে। তাই আপনারা যারা বাসা বাড়ি করবেন সবসময় উঁচা করবেন। উঁচার হচ্ছে এক দোষ উঁচা, আর নিচার হচ্ছে অনেক দোষ। এটা যদি নিচা বাসা থাকতো, অন্যান্য বাসাগুলোর মতো কমন বাসা থাকতো, তাহলে এই যে যাদের করে হাঁটু পানি, এরকম হাঁটু পানি থাকতো। আর এরকম বন্যা তো সাধারণত হয় না, কিন্তু এইবারের বন্যাটা অনেক বেশি হয়ে গেছে। এই যে এই সাইডে দেখেন পানির অবস্থা। এই যে আমার কাঁঠাল গাছের গুড়ির মধ্যে পানি এসে পড়ছে। কাঁঠাল গাছগুলোতে অনেক কাঁঠাল হয়, কিন্তু কাঁঠাল গাছের গুড়িতে তো পানি আসলে তো কাঁঠাল গাছ মারা যায়, এমনকি বাঁচে না মরে আল্লাহ জানে। আর আমার ওইদিকে একটা সবজি বাগান ছিল, সবজি বাগানের মধ্যে হচ্ছে অনেক শাক সবজি ছিল, এগুলো তো মনে হয় শেষই হয়ে যাবে। এখানে একটা আমড়া গাছের চারা লাগাইছিলাম, আমার আগে একটা আমড়া গাছ ছিল, এখন ওই আমড়া গাছটা কাটতে ফেলছি, এখন নতুন করে একটা আমড়া গাছের চারা লাগাইছি। এটা নিচেও দেখেন পানি এসে পড়ছে, এখন কি মারাই যায় নাকি আল্লাহ জানে, চিন্তা করতেছি। কমেন্ট করে জানাবেন প্লিজ, আমড়া গাছ কি পানিতে মারা যায় কিনা।
বন্ধুরা কমেন্ট করে জানাবেন প্লিজ, আমরা গাছ কি পানিতে মারা যায় কিনা। আর ওই সাইডে একটা বুবি গাছ লাগাইছিলাম, এই বুবি গাছটার গুড়িতেও পানি আইসা পড়ছে, আল্লাহ জানে কি বাঁচে না মরে, আল্লাহ জানে। আর এখানে একটা আমার পেঁপে গাছ ছিল, পেঁপে গাছ সম্ভবত বন্যার পানিতে সম্ভবত পেঁপে গাছ মারা যায়। এখন আল্লাহ যদি বাঁচায় রাখে, পেঁপে গাছের গুড়িটা অবশ্য এখনো টান আছে। আর এই সাইডে আমার জাম্বুরা গাছ, জাম্বুরা গাছের গুড়িতেও পানি উঠতে পড়ছে। এখন এই সাইডে নারকেল গাছ আছে, নারকেল গাছ তো মরবে না, আল্লাহ ভালোই রাখবে ইনশাল্লাহ। মানে সব জায়গায় হচ্ছে পানিতে ভরপুর হয়ে গেছে বন্যার পানিতে। এই দেখেন, এই এদিক দিয়ে আমাদের একটা টিউবওয়েল আছে, এটা যদিও বা এখন আর ইউজ করা হয় না, এখন সাবমার্সিবলের পানি ব্যবহার করি। এই দেখেন আমার একবারে ঘরের দায়ের পর্যন্ত পানি এসে পড়ছে। এই সাইড দিয়ে আমরা অবশ্য যাই না, মাঝে মাঝে যাই। এদিক দিয়ে গাছগাছালি লাগাই রাখছি, এই এখানে কচু গাছ আছে কয়েকটা। আজিজুল, হ্যাঁ তোমরা ইন্দা পানি কমছে? কইতেছি তোমরা ইন্দা পানি কমছে 1-1.5 ইঞ্চি। অহন নেতার পানি আইতাছে, ও নেতার পানি কমে গেছে। হে তোমরা যে রাস্তার পশ্চিমের সাইডটা যে আছে সিন্দুরা বন্দের, এই পশ্চিমের সাইডে পানিটা কমছে। খালি খালি কি এই সাইডের ইয়াগুলা রয়েছে নাকি? এই দেখেন ঘরের দায়ের পর্যন্ত হচ্ছে পানি উঠটা পড়ছে। এই যে এখানে ঘরের দায়ের পর্যন্ত পানি উঠতে পড়ছে। আর এই যে এই সাইডে দেখেন ঘরের মধ্যে পানি উঠে উঠে পাবে, এই যে গেটের মধ্যে এই যে পানি উঠতেছে, এরকম একটা অবস্থা,
যাইতেন তারা তারা গিয়ে রাউটারের সুইচটা দেয়, হ্যাঁ মোবাইল চালাই।
খুবই খারাপ অবস্থা। আমাদের সকলের জন্য দোয়া করবেন, আমরা যেন এই বন্যা থেকে রক্ষা পাই। কই গেছিলেন জামাই বাড়ি? মাছ পাইছেন নাকি?
মাছ পাইছি না, মাছ না।
কি মাছ দিহি, কি মাছ এটি কিতে?
মাছ মাছ হবে না, মাছ তার গিয়া জাল দাঁড়িয়ে।
ও জাল, ও আপনি জাল লইছিলেন? আপনারা বাড়ি করে কি পানি উঠছি?
হ্যাঁ, পানি উঠছি।
কোন পানি কমছে? দেখি ডুববেছেন আপনারাটা?
চিন্তা পুকুর আছে,
মাছ মাছ কিরম আছেন?
মাছ আছে, বহুত মাছ।
মাছ মাছ গেছে গা না?
পুরান মাছ আছে, এই অন্তত 30 বছর ধরে আছে। এই সময় তো মাছ
ও মাছে ডুবে গেছে গা।
গেছে গা।
আহারে, খুব খারাপ অবস্থা।
পুকুর দিয়ে প্রায় 30 বছর হইতেছে।
এই যে ওনার বাড়ি হচ্ছে সিঙ্গুরা জয়পুর। তো ওনার পুকুরে প্রচুর মাছ ছিল, মাছগুলাও চলে গেছে। ওনাদের বাড়িতেও পানি উঠে পড়ছিল। আর এদিকে তো ওনার জামাই ভাড়া থাকে, উনি গেছিল ওনার জামাইয়ের বাসায় মনে হয়। মোট কথা আমরা হচ্ছে এখন পানিবন্দী অবস্থায় আছি, মানে বাসা থেকে বের হইলে কমার পানি, এরকম একটা অবস্থা। আশেপাশে শুধু পানি আর পানি, মানে বন্যার পানিতে আমরা খুব খারাপ অবস্থায় আছি। আমাদের সকলের জন্য দোয়া করবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।